আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর 99টি নামের মধ্যে একটি নাম হল যুল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম বা বড় নাম। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম শব্দের অর্থ সম্মানিত। আল্লাহ বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। এই নামের শুরুতে ইয়া যোগ করলে হয় ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, যার অর্থ হে মর্যাদাবান ও সম্মানিত। আল্লাহ তাআলার এই নামটি কোরআনে এসেছে দুইবার, সূরা আর রহমানের 27 নম্বর ও 78 নম্বর আয়াতে। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এর বিস্তারিত অর্থ সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, বড় মহত্ব, দয়া ও এহসানের অধিকারী। এটি দিনে রাতে বেশি বেশি পড়ার কথা হাদিসে বলা আছে। এটা পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও, অর্থাৎ সবসময় এর নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, আপনি সালাম, শান্তি, নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকে সালাম, শান্তি ও নিরাপত্তা আসে, আপনি বরকতময়, হে মহিমাময় ও মহানুভব। এটা দিয়ে ইসমে আজমের আমল করা যায়। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ পড়ে এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, কারণ আপনার জন্য সব প্রশংসা। আপনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। আপনি সবচেয়ে বড় দয়ালু, বড় দাতা। আপনি আসমান জমিনের স্রষ্টা, হে সম্মান ও প্রতিপত্তির অধিকারী, হে চিরঞ্জীব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং কিছু চাইলে তা দান করেন। যেহেতু এটি ইসমে আজম বলে আলেমগণ অভিমত প্রকাশ করেছেন, তাই বিশেষ দোয়া করার সময় এই দোয়া বেশি বেশি পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য এই নামে আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকা যেতে পারে।